আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। Marketing Guru ইউটিউব চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আজকে কোথায় চলে আসছি আমরা। আজকে হচ্ছে আমরা চাইনিজ প্রোডাক্টের স্বর্গরাজ্যে চলে আসছি। অনেকে আছেন আমার চ্যানেলে, বিশেষ করে অনেক মানুষ আছে যারা হচ্ছে ছোট উদ্যোক্তা হতে চায় বা হচ্ছে ছোট পুঁজি নিয়ে ব্যবসা করতে চায় বা চাইনিজ প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চায়, কিন্তু অথেন্টিক সোর্সিংটার কারণে তারা ব্যবসা শুরু করতে পারে না। তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা তৈরি করা। এখানে এমন কোনো চাইনিজ ক্যাটাগরির প্রোডাক্ট নাই যে আপনারা পাবেন না, এ টু জেড সব পাবেন। কিভাবে আপনারা এখান থেকে প্রোডাক্ট কালেকশন করতে পারবেন, কি কি ধরনের প্রোডাক্ট আছে, কত টাকা দিয়ে ব্যবসা করতে পারবেন, অনলাইন ব্যবসা শুরু করতে গেলে কি কি জিনিস প্রয়োজন, সব ধরনের সাপোর্ট আপনারা এখান থেকে পাবেন। এ টু জেড সবকিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি অনেক ইনফরমেশন আপনারা পাবেন এবং অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চান তারা ব্যবসা শুরু করতে পারবেন
এই প্রোডাক্টটি হচ্ছে যে মাছের খাঁচা। যখন কোনো চোর এই তালাটা খোলার চেষ্টা করবে বা নড়াচড়া করবে তখন এই তালাটা বিকট শব্দ হবে। দেখেন আমি দিয়ে যাচ্ছি। কসমেটিক বক্স, যারা আপনার হচ্ছে ঘরে বিভিন্ন কসমেটিক গুলো সাজিয়ে রাখতে পছন্দ করেন, গরমের জন্য চরম একটি ফ্যান। এটা হচ্ছে যে আঠারোশো আশি মডেলের, গরমের হিট আইটেম ছিল এয়ার কুলার। এই যে কিচেন ক্লিনার, প্রচুর বিজ্ঞাপন দেখেছেন আপনি অনলাইনে, কিন্তু কোনো সময় কেনেন নাই, দেখেন নাই।
অনলাইনে।
কিন্তু আমার
ভাই, সবার প্রথম হচ্ছে আপনার কাছে কি কি ক্যাটাগরির প্রোডাক্ট আছে সেটা একটু বলে শুরু করেন।
আমার এখানে আছে ইলেকট্রিক আইটেম আছে, হেলথ আইটেম আছে, বিউটি আইটেম আছে, কিচেন আইটেম আছে, গ্যাজেট আইটেম আছে। আমরা অনলাইনে, হ্যাঁ আইটেম অভাব নাই, এবং অনলাইনে আকর্ষণীয় যে গ্যাজেট গুলো আমাদের কাছে প্রথম আসে সেই আইটেমগুলো নিয়ে আমরা কাজ করি মূলত।
মানে আইটেমের অভাব নাই। আচ্ছা, সেই আইটেমগুলো হচ্ছে আপনাদের কাছ থেকে পাবে,
হ্যাঁ, যখন যে আইটেমটা হিট মার্কেট, অনলাইন মার্কেটে, সেই আইটেমগুলো আমার কাছে পাবেন।
আপনার কাছে পাবে।
জি জি
আচ্ছা, সবার প্রথম হচ্ছে আপনার কাছ থেকে যদি কেউ ব্যবসা শুরু করতে চায়, সর্বনিম্ন কত টাকা পুঁজিতে আপনার কাছ থেকে ব্যবসা শুরু করবে, এটা জেনে আমরা হচ্ছে প্রোডাক্টে চলে যাব।
জি। আচ্ছা, অনেকে অনেক পরিমাণ ব্যবসা করার জন্য চিন্তা করে যে অনেক টাকা ইনভেস্ট বা পুঁজি দরকার হবে বা অনেক পুঁজি নিয়ে ব্যবসা নামতে হবে। না, এটা ভুল ধারণা। আপনার সঠিক গাইডলাইন নিয়ে যদি ব্যবসায় নামেন তাহলে অল্প পুঁজি দিয়ে শুরু করতে পারবেন। বিশেষ করে যদি কেউ আমার কাছে আসে, আমি বলবো যে মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকা পুঁজি নিয়ে আমার কাছে থেকে পরামর্শ নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
আচ্ছা, এটা তো
বাংলাদেশের যে কোনো এলাকা থেকে বা যে কোনো জেলা থেকে কোনো তরুণ উদ্যোক্তা যদি বিজনেস করতে চায় অনলাইনে, তো তারা অনেক সময় চিন্তা করে যে আমরা কিভাবে এই সাপোর্টগুলো পাবো। বা অনেকের এক ধরনের সাপোর্ট আছে, যেমন প্রোডাক্টের সাপোর্ট আছে কিন্তু IT support নাই, আবার IT support আছে কুরিয়ার সাপোর্ট নাই, আবার কুরিয়ার আছে কিন্তু বুস্টিং সাপোর্ট নাই। তাদের জন্য মূলত আমি এই সেবাগুলো চালু করছি যে কোনো ব্যক্তি যদি তরুণ উদ্যোক্তা যদি বিজনেস করতে চায়, তো তাদের জন্য আমি সব ধরনের সেবা ব্যবস্থা আছে।
আচ্ছা
আমরা বিজনেসের এ টু জেড গাইডলাইন সহ যা যা সাপোর্ট লাগে সব ধরনের সাপোর্ট দিয়ে একজন উদ্যোক্তাকে সফলভাবে বিজনেস তৈরি করার জন্য যা যা করণীয় সেটা আমরা করে দেবো। আর আমার অফিসে আসার জন্য খুবই সহজ লোকেশন, সারা বাংলাদেশ থেকে যে আপনার সরাসরি কি করবেন, মিরপুর দশ নম্বর চলে আসবেন।
আচ্ছা,
মিরপুর দশ নম্বর ঢাকা শহর মোটামুটি একটা মেইন পয়েন্টে। মিরপুর দশ নম্বরে এসে দশ নম্বর এই ফলপট্টি এস এ পরিবহন গলি বলবেন। এস এ গলিতে বিরানব্বই বাই দুই মরি মেডিসিনের চারতলায় হচ্ছে আমাদের অফিসটা। এই প্রোডাক্টটি হচ্ছে যে মাছের খাঁচা, ফিশিং, হ্যাঁ ফিশিং ফিশিং কেস।
আচ্ছা, মাছের খাঁচা এটা। আচ্ছা,
এটি হচ্ছে যে বর্তমান সময়ে এত পরিমাণ চলছে, হ্যাঁ প্রচুর চলছে।
প্রচুর চলছে এটা।
রাত্রেবেলা যদি পাঁচ ছয় পিস মাল নামে সকালবেলায় শেষ, ঠিক আছে, আবার বিকেলবেলা নামে সেটাও নেওয়ার জন্য কারাগারি শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সারা বাংলাদেশে অনলাইন অফলাইন ব্যাপক হারে চলছে।
আচ্ছা
বর্তমান সময় হচ্ছে বর্ষাকাল এবং সারা দেশে বন্যা চলছে। এই বন্যার সময় মাছ শিকার করার জন্য প্রচুর মানুষ এই প্রোডাক্টটা কিনছে।
আচ্ছা
যারা অনলাইন অফলাইন বিজনেস করতে চান তারা আমার প্রোডাক্টগুলো হোলসেলে নিতে পারবেন।
আচ্ছা, তারপর
এর পাশাপাশি আমাদের এখানে অ্যালার্ম লক আছে, এই প্রোডাক্টটাও দীর্ঘদিন হলো চলছে, খুবই ভাইরাল পণ্য। এটি হচ্ছে যে গ্রাম এলাকায় বা যে কোনো ঢাকা শহরের যে কোনো জায়গায় আপনার চোর ধরার জন্য খুব সহজ একটি সুন্দর সিস্টেম। আপনাকে এই তালা দেওয়ার পরে যখন কোনো চোর এই তালাটা খোলার চেষ্টা করবে বা নড়াচড়া করবে, তখন এই তালাটা বিকট শব্দ হবে। দেখেন আমি দিয়ে যাচ্ছি, বিকট শব্দ হচ্ছে। আবার যখন মন চাইবে যে এই মুহূর্তে আপনার চোরের কোনো সম্ভাবনা নাই বা আপনি আশেপাশে আছেন, তখন আপনি উল্টো করে দিয়ে রাখবেন, তাহলে আর শব্দ হবে না। এর পাশাপাশি আমাদের আছে ডিজিটাল থেরাপি, দেখতেছেন যাদের বিভিন্ন শরীরে বিভিন্ন ব্যথা থাকে, পায়ে ব্যথা থাকে, শরীরে মাথায় ব্যথা থাকে, ঘাড়ে ব্যথা থাকে, প্রত্যেকটি শরীরের যে কোষগুলো আছে সেই কোষগুলো অনুযায়ী আমাদের এখানে ডিসপ্লে দেওয়া আছে। এই প্রোডাক্টটি খুবই ভালো এবং হচ্ছে যে খুবই কার্যকরী। এরপরে দেখেন একটা নিমা ব্লেন্ডার, এটা খুবই পরিচিত একটি প্রোডাক্ট, মানুষ অসংখ্য প্রোডাক্ট নিয়েছে মানুষরা, হ্যাঁ খুবই ভালো এই প্রোডাক্টটা।
এটা অনলাইন অফলাইন তো দুই জায়গায় এটা অনেক ভাইরাল প্রোডাক্ট এটা।
হ্যাঁ দুই জায়গায় দুই জায়গায় বিক্রি হচ্ছে। হ্যাঁ এই প্রোডাক্টটা আমার কাছে হোলসেলে পাবেন।
আচ্ছা,
এরপর আছে দেখেন জুস মেকার, আপনি যেখানে সেখানে জুস করে খেতে পারবেন। আপনার পার্স ব্যাগে এই জুস মেকারটা রেখে দিবেন, যে কোনো একটা ফল কিনে ভিতরে দিয়ে সুইচ দিবেন, ও ইনস্ট্যান্ট জুস হয়ে যাবে এবং পিওর জুসটা, হ্যাঁ পিওর জুসটা আপনি খেতে পারবেন।
মানে যে কোনো সময় বসেই। আচ্ছা আচ্ছা,
এই কসমেটিক বক্স, যারা আপনার হচ্ছে ঘরে বিভিন্ন কসমেটিক গুলো সাজিয়ে রাখতে পছন্দ করেন, তারা আমার কাছে কসমেটিক প্রোডাক্টগুলো নিতে পারবেন।
নিতে পারবে।
বাংলাদেশে, সারা বাংলাদেশে যারা কসমেটিকের ব্যবসা করেন তারা এই প্রোডাক্টগুলো ডিসপ্লেতে রেখে বিজনেস করতে পারবেন। গরমের জন্য চরম একটি ফ্যান, এটা হচ্ছে যে আঠারোশো আশি মডেলের। এই ফ্যানটা প্রচুর চলছে এবং খুবই ভালো, ডাবল ব্যাটারি দেওয়া আছে, দীর্ঘক্ষণ আপনার সার্ভিস দিবে।
আচ্ছা, সাপোর্ট দিবে।
হ্যাঁ গরমের হিট আইটেম ছিল এয়ার কুলার, এই প্রোডাক্টটা আমার কাছে হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবেন।
আচ্ছা,
এটা খুবই ভালো, এসির মতো ঠান্ডা বাতাস বের হবে। এর পাশাপাশি আছে ক্যাম্পিং লাইট, ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এবং আলো দেখানোর জন্য এবং গ্রামগঞ্জে ঐতিহ্য ধরে রাখার জন্য এই ক্যাম্পিং লাইটটি খুবই সুন্দর একটা লাইট। এই লাইটগুলো নিয়েও আপনার এলাকায় আপনার অনলাইনে অফলাইনে সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। দেখতেও সুন্দর এবং কাজও সুন্দর। এই যে কেউ মোটা হতে চান, কেউ চিকন হতে চান, হ্যাঁ এই টাইপের আমাদের অসংখ্য প্রোডাক্ট রয়েছে। যারা অনলাইন বিজনেস করেন এই প্রোডাক্টগুলো জানেন যে খুবই চাহিদা রয়েছে, তো আপনি এই প্রোডাক্টগুলো নিয়েও বিজনেস করতে পারবেন।
চাহিদা রয়েছে,
আমার কাছে লেমন জুস আছে, কিটো কফি আছে, গ্রিন কফি আছে, মিল্ক শেক আছে, বাদাম শেক বাদাম শেক আছে। হ্যাঁ এই ধরনের প্রোডাক্টগুলো আমার কাছে নিয়ে বিজনেস করতে পারবেন।
মানে বিভিন্ন ফ্লেভারের আপনাদের কাছে আছে।
জি জি জি।
আচ্ছা, তারপর
আরেকটি প্রোডাক্ট আছে ইলেকট্রিকে, সেটা হচ্ছে যে মশা। আমরা জানি যে ডেঙ্গু মশার অনেক উৎপাত আছে এবং অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
উৎপাদ।
তো এই মশা দূর করার জন্য এই এন্টি মস্কিটো কিলার ল্যাম্প, এই ল্যাম্পটি খুবই ভালো এবং খুবই কার্যকরী, দীর্ঘদিন হলেও চলছে, ভালো রিভিউ আছে।
আচ্ছা,
তো এই প্রোডাক্টগুলো নিয়েও আপনি অনলাইন অফলাইন বিজনেস করতে পারবেন। এরপর আছে বার্থডে সেট, খুবই সুন্দর একটি, সংসারে সব বাসায় এটা প্রয়োজন, ঠিক আছে। প্রত্যেকটি ফ্যামিলি মানুষ যারা দেখবে তারা খুবই কম প্রাইজের, কিন্তু চায়না প্রোডাক্ট খুবই কম প্রাইজের। এর পাশাপাশি হেলথ আইটেম আরেকটি আছে আমাদের কাছে, ব্যাক সাপোর্ট। এটা হচ্ছে পিঠে ব্যথার জন্য, যারা দীর্ঘক্ষণ হয়তো কম্পিউটার চালান বা বসে বসতে হয় বা বয়স্ক হলে ঘাড়ে ব্যথা করে, হ্যাঁ, তাদের জন্য এই ব্যাক সাপোর্টটা বেল্টটা খুবই কার্যকরী এবং খুবই ভালো চলে, ঠিক আছে।
বসে থাকে। আচ্ছা,
এরপরে আপনার গিফট আইটেম হিসেবে বলতে পারেন যে ভ্যাকুয়াম ফ্লাক্স, হ্যাঁ, খুবই সুন্দর প্রোডাক্ট, কাউকে গিফট করবেন, ঠিক আছে, কোনো একটা প্রোগ্রামে গিফট করবেন জন্মদিনে বা কারোর বার্থডে, ঠিক আছে, বা বিবাহ অনুষ্ঠানে, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। হ্যাঁ, এটা গরম চা রাখবে, আবার চা চার সাথে কাপও ফ্রি দেওয়া আছে। আচ্ছা, এরপরে আমি দেখাবো যে আমাদের লিকুইড আইটেম আছে অনেক ধরনের, হ্যাঁ লিকুইড আইটেম, হ্যাঁ, যেমন এটা আছে সুই স্প্রে, হ্যাঁ, যাদের শুয়ে মোজার দুর্গন্ধ, এই মোজার দুর্গন্ধ দূর করার জন্য এই প্রোডাক্টটা খুবই কার্যকরী।
লিকুইড আইটেম না? আচ্ছা
অনলাইনে প্রচুর বিক্রি হয়, অনেকে আমাকে দূর থেকে ফোন দেয় যে এই প্রোডাক্টটা আছে কিনা, হ্যাঁ আমার কাছে আছে, অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা, আচ্ছা,
এটা হচ্ছে জুই ফিশ, কাপড়ের দাগ ওঠানোর জন্য খুবই কার্যকরী একটি প্রোডাক্ট, আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এরপর এটা হচ্ছে ফার্নিচার পলিশ, সারা বাংলাদেশে অনলাইনে প্রচুর ঝড় কাঁপানো একটা প্রোডাক্ট। এটা হাজার হাজার পিস না না এটা লক্ষ লক্ষ পিস মালে বিক্রি হয়েছে।
পিস বিক্রি বিক্রি হয়।
হ্যাঁ, এরপরে আরো কিচেন আইটেম আছে, কিচেন ক্লিনার, আপনার রান্নাঘর পরিষ্কার করার জন্য বা এই কিচেন হুড আছে পরিষ্কার রাখার জন্য, এই প্রোডাক্টটাও খুব ভালো কাজ করে।
আচ্ছা,
এর পাশাপাশি বাবল ক্লিনার, মাল্টিপারপাস ক্লিনার, হ্যাঁ, ঘরে পরিষ্কার করবেন, আপনার টয়লেট পরিষ্কার করবেন, টাইলস পরিষ্কার করবেন, খুবই কার্যকরী প্রোডাক্ট এটা। এগুলো রিসেল হয়, প্রচুর রিসেল হয়, যে একবার একবার নিবে সে বারবার এই প্রোডাক্টগুলো নিতে চাইবে। এটা টাইলস ক্লিনার আছে, হুম হ্যাঁ খুবই ভালো।
টাইলস ক্লিনার
এটা হচ্ছে যে অনলাইন অফলাইন দুই জায়গায় খুবই ভালো চলে, ঠিক আছে।
দুই জায়গায় ভালো চলে। ওকে,
এই যে কিচেন ক্লিনার, প্রচুর বিজ্ঞাপন দেখেছেন আপনি অনলাইনে, কিন্তু কোনো সময় কেনেন নাই, দেখেন নাই, কিন্তু আমার কাছে পাচ্ছেন, হোলসেলে আমি দিচ্ছি, আমার কাছ থেকে নিয়ে অনেকে বিজ্ঞাপন দিচ্ছে, ঠিক আছে।
অনলাইনে বিজ্ঞাপন দিচ্ছে। আচ্ছা,
হ্যাঁ, করা ব্যাগ আইটেম আছে, এখানে লেডিস ব্যাগ আছে, স্কুল ব্যাগ আছে, কলেজ ব্যাগ আছে, ল্যাপটপ ব্যাগ আছে। হ্যাঁ, আপনি তাহলে জি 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 হ্যাঁ, এরপরে পাসপোর্ট কাভার আছে, মানি ব্যাগ আছে, সাইড ব্যাগ আছে, হ্যাঁ, ট্রাভেল ব্যাগ আছে।
মানে ব্যাগের ক্যাটাগরি যা যা প্রয়োজন সবকিছু আপনাদের এখানে আছে না? আচ্ছা।